তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক।
বিএনপির একদম শীর্ষ নেতৃবৃন্দের একজন পীর সাহেব চরমোনাইকে ফোন করেছেন।
তবে চূড়ান্ত সময় এসে একজন প্রার্থী ব্যতি রেখে অবশিষ্টরা সকলেই সেখান থেকে মনোনয়ন প্রত্যাহার করবে এবং সেই মনোনয়নগুলো আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে প্রত্যাহার করব। বরং আমরা এটাই ধরে নিয়েছি গতকালকের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেস ব্রিফিং এর পরে যে ওনারা তিনশো আসনেই এককভাবে নির্বাচন করছেন, সেটা ধরে নিয়ে এখন আমরা আমাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে আমরা এখন রাইট ট্র্যাকেই আছি। না, আমরা কারো ষড়যন্ত্রের এটাকে কৌশল মনে করছি না। আমরা মনে করছি যে এটা আমাদের ব্যর্থতা যে আমরা সকলে মিলিত হয়ে থাকতে পারলাম না। যেই কথাটার, যেই বক্তব্যটা আমিরে জামাতের পক্ষ থেকে এসেছে, সেই বক্তব্যের মূল অর্থ হলো যে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতির ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না। এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন। আমি মনে করি এতটুকুই। কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না খুব একটা।
আমি কালকে রাত্রের গল্প আমাদেরকে শোনাই। বিএনপির একদম শীর্ষ নেতৃবৃন্দের একজন পীর সাহেব চরমোনাইকে ফোন করেছেন। কি জন্য ফোন করেছেন? যে হুজুর একটু বসা দরকার। হুজুর কি বলেছেন? হুজুরের জবাবটা আমি শোনাচ্ছি যে ভাই, আপনি তো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, আপনার আগে রাষ্ট্র চালিয়েছেন, আপনাদেরকে বোঝানোর কথা না আমাদের কোন মিশন, আমাদের কোন ভিশন, এটা তো আপনারা বুঝতেই পারছেন। সুতরাং আপনাদের মিশনের সাথে আমাদের মিশন মিলবে না। আমাদের মিশন নিজে এমপি হওয়া না, আমাদের মিশন নিজে মন্ত্রী হওয়া না, আমাদের মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা। সুতরাং আপনাদের মিশনের সাথে আমাদের মিশন মিলবে না। আর চা খাওয়ার জন্য বসা যেতে পারে, মুসলমান মুসলমানের সাথে সম্পর্ক থাকবে, বসা যেতে পারে। হ্যাঁ, আমরা রাজনীতি করি, এটা।
চরমোনাইয়ের অভিযোগ প্রসঙ্গে হামিদুর রহমান আজাদ বলেন, যখন একসঙ্গে কথা বলেছি তখন এসব অভিযোগ কোথায় ছিল? আদর্শিক রাজনীতি করলে সিট কম বেশি পাওয়া মুখ্য নয়, দেশ গড়া, সংস্কার ও নীতি নৈতিকতার ভিত্তিতে কাজ করতে হবে। তিনি বলেন, সিট নিয়ে তো আমাদেরও অসন্তোষ আছে, তবে আমরা তো জোট ভেঙে দেইনি।